দারুণ লাগছে। রাধা দামোদর লাল কি জয়, শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে পবিত্র একটা দিন। আজকের দিনে আমাদের বৃন্দাবন ধামে শ্রী রাধা রমন লালজি স্বয়ংভূ শালিগ্রাম থেকে প্রকট হয়েছে। তো আজকে সবাইকে শালিগ্রাম শ্রী রাধা রমনজি প্রকটের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কৃষ্ণপ্রতি ভালোবাসা জানাচ্ছি। আর মেন চ্যানেলে ভিডিও আসবে। আর আজকে পবিত্র দিনে যাচ্ছি এখন মন্দিরে দর্শন করতে। এখন কি হয় না হয় পরে আপনার সঙ্গে শেয়ার করব। তো এসে করে আপনাদেরকে রাধা মাধব দর্শন করাবো। আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে, শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে।
তো এখন গোধূলি লগ্নে হয়ে গেছে, আমাদের নৃসিংহদেবের প্রকটের সময় হয়ে গেছে। এখন এই যে অভিষেকেরও সব রেডি হয়ে গেছে, প্রভু এখন অভিষেক করার জন্য রেডি করছে সব কিছু। আর পঞ্চামৃত এখানে রেডি আছে, ফুল তুলসী। তো চলেন সকলে মিলে নৃসিংহদেবের অভিষেক দর্শন করি আর নৃসিংহদেবের কৃপা লাভ করি।
বামে গদাধর নিকটে অদ্বৈত শ্রী বাস ছত্রধর, নিকটে অদ্বৈত শ্রেণী দাস ছত্রধর কিবা বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, কিবা বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে, আরতি করেন ব্রহ্মা আদি দেবগণে,
ও নর
হরি আদি করি চামর ধুলায়, ও নর হরি আদি করি চামর ধুলায়, অসংখ্য অসংখ্য করতাল মধুর মৃদঙ্গ বাজে পরম রসায়, রাধা দামোদর আরতি জগমন মনোলোভা, রাধা দামোদরের লোভা, বহু কোটি কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আদি করি চামর ধুলা মধু কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম রাম রাম।
শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, মহাপ্রসাদ কি জয়। তো দেখে মনে হচ্ছে আপনারা ভাবছেন এটা কি দুপুরের ভোগ নাকি? না প্রিয় ভক্তগণ, এটা হলো সকালের ভোগ। সকাল, সরি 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 সরি, এটা হলো রাত্রের ভোগ। ভগবান নৃসিংহদেবের অভিষেকের পর ভগবান নৃসিংহদেবকে আমরা আজকে কি কি ভোগ লাগিয়েছি দেখুন। আমরস, আলু ভাজা, কাজু, লাবড়ি, দই, জল, তারপর এখানে রয়েছে আপনার তরমুজ, খরমুজ, দুই রকম আম, কলা, তারপর বিদেশি আঙ্গুর ফল, আপেল, বেলের শরবত, কত কিছু ভোগ লেগেছে।
বেলের শরবত।
জয় হো নৃসিংহ ভগবান কি জয়। শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, শ্রী গোপাল জু কি জয়, গিরিরাজ মহারাজ কি জয়। জয় হো। আবার নতুন করে সবাইকে ফুল চন্দন দেওয়া হয়েছে, দেখুন। জয় হো।
শ্রী রাধে। জয় হো নৃসিংহ ভগবান কি জয়, জয় হো প্রভু, জয় হো। রাধে রাধে, নৃসিংহদেব ভগবান কি জয়। তো সারাদিন ভগবানের ব্রত করে, ভগবানকে অভিষেক করে, তো এখন উপবাস ভাঙছি, কেননা সন্ধ্যা অবধি নির্জলা উপবাস ছিল। তো নৃসিংহদেবের কৃপায় হয়ে গেল। তো ভগবানের অভিষেক পাচ্ছি, চরণামৃত পাচ্ছি। জয় হো হরে কৃষ্ণ। জয় হো নৃসিংহ ভগবান কি জয়। রাধে রাধে। রাধা দামোদর লাল কি জয়। আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, আজকে হলো শ্রী রাধা রমন লালজি প্রকট উৎসব। তো আজকে পূর্ণিমার দিন ভগবানের অপূর্ব সুন্দর ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, একবার সাদা কালার ড্রেস পরেছে দামোদর। আর ফুল বাংলা কালকে করেছিলাম, ফুলের যে সুগন্ধ এখনো রয়েছে, রজনীগন্ধা ফুল অনেক সুন্দর গন্ধ থাকে। আর বেলি ফুল তো থাকে, বেলি ফুলের গন্ধ ভালো, কিন্তু আজকে তো শুকিয়ে কাঠ হয়ে যেত। তো আজকে বৌদ্ধ পূর্ণিমার দিন ভগবানের দিব্য দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। আর রাধারানীকে দর্শন করুন। কারেন্ট চলে গেছে, লাইট লাগিয়ে তারপরে আপনাদেরকে দর্শন করা হচ্ছে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। श्री राधा दामोदर लाल की जय। आज के आनंद की जय, आनंद नंदन की जय। जय जय श्री राधे श्याम, सबको मिले श्री वृंदावन धाम। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। রাধে রাধে।
तुलसी लगा के करो, करो भैया, आरती करो।
আরতি কর। গৌরাঙ্গি, কেমন লাগছে?
দারুণ।
হ্যাঁ?
দারুণ লাগছে।
ভালো করে বলো।
দারুণ লাগছে। আচ্ছা, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? তরমুজ খাচ্ছ?
তো আমরা বিকেলবেলা এখন থালা নিয়ে বসে পড়েছি তরমুজ প্রসাদ পেতে। তা আপনারা কারা কারা তরমুজ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রোগ্রামটা আপনাদেরকে বলি। তো প্রভু গেছিল আর রাধারমণজির আজকে তো প্রকট উৎসব, তো ওখানে অভিষেক দর্শন করতে গেছিল। তো এত পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড়, উনি দরজার কাছেই আটকে গেছে, মানে কি বলবো, মেন গেটের কাছে উনি আটকে গেছে, আর ভেতরে প্রবেশ তো করতেই পারেনি। তো ওখানে 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে থেকে আর ভিতরে তো প্রবেশ করতে পারেনি। আর 1টা বাজে ছিল রাধা দামোদর মন্দিরে প্রভু বৈষ্ণব সেবা ছিল, তো ওখানে নিমন্ত্রণ ছিল, তো প্রভু যেতে পারেনি গো। আর আমি অল্প স্বল্প একটু রান্না করেছিলাম, সবজি ভাজা। তো আবার প্রভু ঘরে আসার পরে 3 ঘন্টার পরে বাড়ি এসেছে, তারপরে আবার অন্ন একটু বানালাম, একটু সবজি টবজি দিয়ে তখন প্রভু প্রসাদ পেল। আজকের এই ঘটনাটা হয়ে গেছে, তো আজকে আর দেখানোই হয়নি খুব প্রসাদ আপনাদেরকে। আর একটা বিশেষ একটা জিনিস আপনাদেরকে দেখানোর আছে, প্রভু নিয়ে এসেছে ওখান থেকে তুলসী মহারানীকে। তো প্রায় বৈশাখ মাস শেষই হয়ে গেল, আর সারা বৈশাখ মাস চলে গেল, একটু তুলসী মহারানীকে জল অর্পণ করতে পারিনি গো। কারণ বৃন্দাবন ধামেতে বৃন্দাবন হতে পারে, কিন্তু এখানে বৃন্দা মহারানীর অনেক অভাব, অনেক। তো আমাদের এখানে বৃন্দা মহারানী তো রাখার আর লাগানোর কোনো পজিশন নেই গো। তো দেখা যাক।
আরেকটা সারপ্রাইজ আছে, একটা সারপ্রাইজ।
কি? আচ্ছা, ওয়াও, এটা হচ্ছে রাধারমণজির অভিষেকের কাপড়, তাই না?
দেখি।
এটা গলাতে বা গলাতেই বেঁধে রাখা দরকার, এই মালার মধ্যে একটুখানি বেঁধে রাখা দরকার। কি বলুন তো, আমি কোনো বছর পাই না, প্রভু এবছর পেয়েছে, নিয়ে এসেছে। তো চরণামৃতও আমরা পেয়েছি, প্রভু নিয়ে এসেছে। অসাধারণ,
সাক্ষাৎ রাধারমণজির স্পর্শ সেই কাপড়, যেটা অভিষেক হয়েছিল, অভিষেক কাপড়। দেখিয়ে দাও।
আপনারাও একটু ছুঁইয়ে নেন, তা আপনারা দূর থেকে একটু কৃপা লাভ করে নেন। তো তুলসী মহারানীকে দেখাবো। ঘরে না আমার মনটা পুরো একবারে এত আনন্দ হচ্ছিল, আপনার বলে বোঝাতে পারবো না।
তুলসী মহারানী কি জয়। তো আমরা আজকে মন্দিরে গেছিলাম, রাধা রমনজি মন্দিরে। তো ওখানে কিছু ভক্তরা তুলসী মহারানীকে বিতরণ করেছে। তো তুলসী চারা বিতরণ করা অনেক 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 মহিমা আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা আজকে সময়ের অভাবে সেরকম কিছু আপনাদের দেখাতে পারিনি। তাও আমাদের ঘরে আজকে নৃসিংহ ভগবান এসেছিল, আপনাদেরকে দেখিয়েছি। তো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কালকে আমার মেন চ্যানেলে খুবই সুন্দর ভিডিও আসছে আকাশ বৃন্দাবন ব্লগে। যারা আমার বৃন্দাবন ব্লগ চ্যানেলে আসেন অবশ্যই আসবেন। রাধে রাধে। তুলসী মহারানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, হরি বল।